সদ্য সমাপ্ত অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফল ঘোষিত হয়েছে। ওই নির্বাচনে পশ্চিমবঙ্গে একটি আকর্ষণীয় কেন্দ্র ছিল কোচবিহার লোকসভা কেন্দ্র, যে কেন্দ্রে নাকি বিরোধী পক্ষ অভিযোগ করেছে ওনাদের কাউন্টিং এজেন্টকে কাউন্টিং হল থেকে নাকি গ্রেপ্তার করা হয়েছে। শুধু তাই নয়, এই কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, প্রায় ওয়ান থেকে টু পার্সেন্ট ভোটে কিন্তু নিষ্পত্তি হয়েছে দু হাজার চব্বিশ সালের নির্বাচনে। কি হয়েছে বিধানসভা ভিত্তিক ফলাফল, দু হাজার একুশে কীরকম ছিল পজিশন, কি ছিল দু হাজার উনিশে এই লোকসভা কেন্দ্রের ফলাফল, আমি ডক্টর মানিকপতি News Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই লোকসভা কেন্দ্রে যুযুধান দুই পক্ষ ছিল, তৃণমূলের জগদীশ বসুনিয়া এবং বিজেপির নিশীথ প্রামাণিক। দু হাজার চব্বিশে মেনলি ওনাদের দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। দু হাজার একুশে বিধানসভা ভিত্তিক ফলাফল কী ছিল কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন বিধানসভাগুলোর, দু হাজার উনিশে বা কী হয়েছিল এই লোকসভার ফলাফল। আমি যদি দেখি দু হাজার চব্বিশে লোকসভা ফলাফলে তৃণমূল ক্যান্ডিডেট সাত লাখ অষ্টাশি হাজার ভোট পেয়েছেন এবং বিজেপি ক্যান্ডিডেট সাত লাখ উনপঞ্চাশ হাজার ভোট পেয়েছেন এবং সিপিআইএম ক্যান্ডিডেট এবং কংগ্রেস কিন্তু এখানে আলাদাভাবে লড়াই করেছে, অন্যান্য জায়গায় যেমন জোট করে লড়াই করেছে, কিন্তু কোচবিহার কেন্দ্রে কিন্তু দুজন আলাদা প্রার্থী দিয়েছে, যথারীতি তিরিশ হাজার এবং দশ হাজার ভোট পেয়েছে ওনারা। তবে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে কিন্তু দিনহাটা, নাটাবাড়ি, এগুলোতে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। সিতাইতে অনেকটা ভোটে এগিয়ে আছে তৃণমূল ক্যান্ডিডেট। শুধু তাই নয়, কোচবিহার দক্ষিণে কিন্তু তৃণমূল ক্যান্ডিডেট অনেকটা এগিয়ে গেছে, যেখানে কিন্তু দু হাজার উনিশে দেখা গেছিলো কোচবিহার উনিশ এবং একুশে কোচবিহার দক্ষিণ থেকে বিজেপি বিপুল পরিমাণে লিড পেয়েছিল। এবং এখানে একটা লক্ষণীয় বিষয় দেখুন, নাটাবাড়ি, নাটাবাড়িতে কিন্তু দু হাজার ভোটের মাত্র ডিফারেন্স, যেটা দু হাজার একুশ বা উনিশ সালে কিন্তু ডিফারেন্সটা বিজেপির অনেকটা বেশি লিড ছিল। যাই হোক, আমি যদি দেখি দু হাজার একুশে মাথা ভাঙা, যেখানে বিজেপি ছাব্বিশ হাজার লিড ছিল, বিজেপি লিড কিন্তু কমে গেছে দু হাজার চব্বিশে মাত্র দশ হাজার। উত্তর কোচবিহার অর্থাৎ কোচবিহার উত্তর বিধানসভায় দশ চৌদ্দ হাজার ভোটে বিজেপি জিতেছিল, এখানে কিন্তু বিজেপি তিন হাজার ভোট বাড়িয়েছে দু হাজার চব্বিশে, প্রায় সতেরো হাজার ভোটের লিড। কোচবিহার দক্ষিণ, এটা কিন্তু বিজেপি চার হাজার নশো ভোটে জিতেছিল, এখানে কিন্তু তৃণমূল সাত হাজার সাতশো ভোট লিড নিয়েছে, অর্থাৎ বিজেপির ভোট প্রায় বারো হাজার এখানে কমেছে। শীতলকুচি, যেখানে গতবারই বিজেপি ক্যান্ডিডেট দু হাজার একুশে নির্বাচনে জয়লাভ করেছিল সতেরো হাজার আটশো ভোটে, সেখানে কিন্তু এক্ষেত্রে তৃণমূল ক্যান্ডিডেট প্রায় ষোলো হাজার দুশো ভোটে এগিয়ে আছে, অর্থাৎ এক্ষেত্রে বিজেপির ভোট কমেছে প্রায় তেত্রিশ হাজার ভোট কমেছে এই বিধানসভায়।
সিতাই, এটা কিন্তু তৃণমূল বরাবরই জয়লাভ করেছিল, দু হাজার উনিশেও গিয়েছিল, দু হাজার একুশে জয়লাভ করেছে দশ হাজার ভোটে, কিন্তু এখানে কিন্তু আঠেরো হাজার ভোট আরও তৃণমূল বাড়িয়েছে, দিয়ে টোটাল আঠাশ হাজার ভোটে এগিয়ে আছে। এবং সেটাইতে দিনহাটায় কিন্তু সাতান্ন ভোটে গতবারই হাড্ডাহাড্ডি লড়াই দু হাজার একুশে মাত্র সাতান্ন ভোটে নিশীথ প্রামাণিক জয়লাভ করেছিল বিধানসভায়। পরবর্তীকালে বাই ইলেকশনে এটা কিন্তু আবার উদয়ন গুহ জয়লাভ করে তৃণমূলের, কিন্তু সেটা আবার দু হাজার চব্বিশ সালে দেখা গেছে আঠেরো হাজার ভোটে তৃণমূল এখানে লিড করেছে। নাটাবাড়ি তেইশ হাজার লিড ছিল বিজেপির, সেটাই কিন্তু কমে এগারো হাজার লিড আছে, অর্থাৎ বিজেপির ভোট কিন্তু অনেকটা কমেছে। এবার আমি দেখি দু হাজার উনিশ সালে নিশীথ প্রামাণিক এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং জয়লাভ করেছিলেন, সাত লাখ একত্রিশ হাজার পাঁচশো চুরানব্বই ভোট পেয়েছিলেন। তৃণমূল পেয়েছেন ছ লাখ সাতাত্তর হাজার ভোট। বাম কংগ্রেস আলাদাভাবে লড়াই করেছিল দু হাজার উনিশে, বাম পেয়েছিল ছেচল্লিশ হাজার ছশো, কংগ্রেস পেয়েছিল আঠাশ হাজার, অর্থাৎ বাম কংগ্রেসের মিলিত ভোট এখানে চুয়াত্তর হাজার। এক্ষেত্রে যথারীতি নিশীথ প্রামাণিক চুয়ান্ন হাজার দুশো একত্রিশ ভোটে দু হাজার উনিশ সালে জয়লাভ করেছিলেন। দু হাজার একুশে যদি বিধানসভা ভিত্তিক প্রাপ্ত ভোট ধরা যায়, সেখানে তৃণমূলের ভোট কিন্তু স্ট্যাটিক থেকে গেছে, ছ লাখ সাতাত্তরই থেকে গেছে, চারশো মতন বৃদ্ধি পেয়ে ছ লাখ সাতাত্তর হাজার সাতশো তেতাল্লিশ হয়েছে। বিজেপির ভোট কিন্তু বেড়েছে, পঞ্চাশ হাজার বেড়েছিল একুশে, সাত লাখ পঁচাশি হাজার হয়েছে। বাম কংগ্রেসের ভোট কিন্তু কমেছিল। শেষমেশ এই কেন্দ্রে কিন্তু বিধানসভা ভিত্তিকে বিজেপি এগিয়েছিল এক লাখ আট হাজার ভোটে, কিন্তু দু হাজার চব্বিশে দেখুন তৃণমূল ভোট পেয়েছে চা সাত লাখ অষ্টাশি হাজার, প্রায় এক লক্ষ এগারো হাজার ভোট বাড়িয়েছে, এবং বিজেপির ভোট কমেছে প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি ভোট কমেছে, এবং বাম কংগ্রেসের ভোট কিন্তু তিরিশ হাজার এবং দশ হাজার যথাক্রমে আছে। এই কেন্দ্রে কিন্তু তৃণমূল জয়লাভ করেছে মাত্র দু শতাংশ ভোট, অর্থাৎ উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ ভোট। এমন একটা বিধানসভা লোকসভা যেখানে লক্ষাধিক ভোটে দু হাজার একুশে এগিয়ে থেকেও দু হাজার জাস্ট তিন বছর পরে লোকসভা নির্বাচনে ওই দলের প্রার্থী পরাজিত হয়। খুব ইন্টারেস্টিং, আকর্ষণীয় লোকসভা এটা। এরপর দেখি কেন হলো। কোচবিহার দক্ষিণে দেখুন, এখানে তৃণমূলের ক্যান্ডিডেট অনেকটা ভোট পেয়েছে, কিন্তু যেখানে বিজেপি ক্যান্ডিডেট কিছু কিছু বুথে দেখুন একশো তেতাল্লিশ নম্বর, একশো চুয়াল্লিশ নম্বর, একশো পঁয়তাল্লিশ নম্বর, চৌদ্দ আট, চৌদ্দ আশি, তেত্রিশ, সাতচল্লিশ, ষোলো, ছত্রিশ, দশ, আবার এগারো নম্বর বুথ দেখুন, সাত নম্বর বুথ দেখুন, অনেকটা ভোট কম পেয়েছে দু হাজার একুশে। এইসব বিধানসভা এইসব বুথে কিন্তু অনেকটা ভোট পেয়েছিল নিশীথ নিশীথবাবুর দল বিজেপি, কিন্তু চব্বিশে দেখা যাচ্ছে এইসব এতে খুব কম, দু অঙ্কের এক অঙ্ক, কোথাও দু অঙ্কে এইরকম ভোট পেয়েছে। আবার দেখুন শীতলকুচি, যেখানে নিশীথবাবু দুশো একাশি থেকে যে তিনশো নম্বর বুথে, যে কয়েকটি বুথের আমি হিসাব দিয়েছি, অনেকগুলো বুথে এরকম আছে, আমি কয়েকটি বুথ জাস্ট প্রতীকী দিয়েছি। নিশীথবাবু চুয়ান্ন, সতেরো, পনেরো, ছয়, ছেষট্টি, ছাব্বিশ, চব্বিশ ভোট পেয়েছে, যেটা কিন্তু দু হাজার একুশে কিন্তু এইসব বুথে উনি প্রায় তিন অঙ্কে ভোট পেয়েছেন, দুশো আড়াইশো করে ভোট পেয়েছেন। আবার কিন্তু জগদীশবাবু কিন্তু দেখুন ওই বুথগুলোতে অনেক বেশি ভোট পেয়েছেন, লিডটা দেখুন, কোথাও বারোশো, কোথাও ছশো ভোট, কোথাও পাঁচশো তিয়াত্তর ভোট, কোথাও পাঁচশো একত্রিশ ভোট, ওটা অনেকটা ভোট এইসব বুথ বুথে এগিয়ে গেছে। তাই মার্জিনটা উনি অনেকটা বাড়াতে পেরেছেন। মনে হয় সংগঠন অনেক বেশি মজবুত করেছেন দু হাজার চব্বিশে এইসব এলাকায়। আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।